গুড মর্নিং, এখন সকাল 8:30 বাজে। আমি ঘুম থেকে উঠেছি আর আন্টি দেখো আমাকে চা টোস্ট দিয়ে দিয়েছে। আমি চা খুব একটা পছন্দ করি না, কিন্তু আন্টি দিলও, আমি আর না করতে পারিনি। আর চা শেষ করতে না করতেই আন্টি দেখো আমাকে ঝুড়ি ভাজা মুড়ি নিয়ে বসিয়ে দিয়েছে। আর এগুলো শেষ করার পরে 9:30টার দিকে রুকসানা ঘুম থেকে ওঠে, আর ও ঘুম থেকে উঠে আমার জন্য আবার ডিম টোস্ট বানায়। মানে বুঝতেই পারছো সকাল থেকে আমি কন্টিনিউয়াসলি খেয়েই চলেছি।
আর এসব খাওয়া দাওয়ার পর্ব মিটলে ও একটা ফেস প্যাক বানায়, আমাদের সবার জন্যই বানিয়েছিল। সেসব ফেস প্যাক ইউজ করার পরে স্নান টান করে তারপরে আবার খেতে বসি।
আন্টি দুপুরের লাঞ্চে ডাল, মাছ, চিকেন বানিয়েছিলেন। ওখানে পাশে অষ্টপ্রহর হরিনাম হচ্ছিল, সেখান থেকে আবার আঙ্কেল কত খাবার নিয়ে এসেছে দেখো, শুক্তো, ডাল, সয়াবিন পনির, বাঁধাকপির তরকারি, পায়েস, এই সব কিছু। আর এই এত সব খাওয়া দাওয়া করে যখন উঠেছি তারপরে আন্টি আবার প্লেটে করে পায়েস নিয়ে বসিয়ে দিয়েছেন আমাকে। দুপুরবেলায় ঘুম আমার খুব একটা অভ্যাসে নেই, তাই একটু শুয়েছিলাম। তারপরে বিকালবেলা উঠে গিয়েছিলাম বর্ডারের দিকে ঘুরতে। রুকেদের বাড়ি থেকে মাত্র 10 মিনিটের ডিস্টেন্সে ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার। আর আমার অনেক ইচ্ছা ছিল এই বর্ডারটা একবার দেখার। এখানে যদিও ফোন অ্যালাউ ছিল না, বাট আমরা চুপি চুপি ভিডিও করে নিয়েছিলাম। এখান থেকে বাংলাদেশের বেশ কিছু ঘরবাড়িও দেখা যাচ্ছিল, হয়তো ভিডিওতে অতটাও ক্লিয়ার নয়, কারণ আমার ফোনটা তো আর অত দামি নয়। বর্ডার ধরে আমাদের বেশিক্ষণ হাঁটতে দেয়নি, তাই আমরা বেশি এগোইনি, আমরা অল্প একটুখানি ঘুরে ওখান থেকে বাড়ি চলে এলাম। আর আসার সময় সবাই মিলে একটু ফটো তুলছিলাম। এখানে আশেপাশটা বেশ সুন্দর। আমাদের এখানে বেশিরভাগটা ধান আর কড়াইয়ের চাষ হয়, কিন্তু ওখানে দেখলাম সব ধরনের সবজি চাষও হয়।
ওই যে সামনে রুক আর ওর বোন হেঁটে যাচ্ছে।
বদ অভ্যাস কিনা জানি না, কিন্তু আমার হাতে ফোন থাকলে সানসেট আর সানরাইজের সময় যে ভিডিও আমি না করে থাকতে পারি না, আমার ভীষণ ভালো লাগে। কত যে ভিডিও আছে আমার ফোনে, কত যে ফটো আছে, তারপরেও একই রকম কাজ করি আমি সবসময়। সন্ধ্যাবেলা বাড়ি আসতে রুক আবার ঝুড়ি ভাজা নিয়ে বসে পড়েছে। মানে আমি সারাদিন খেয়েই যাচ্ছি। তারপরে আন্টি আবার সিমুই বানিয়ে দেয়। এরপরে পাশেই রুকের একটা বৌদির বাড়িতে গিয়েছিলাম, উনি বিকালবেলা যেতে বলেছিলেন। ওনার বাড়িতে যেতে উনি আবার এইসব নিয়ে বসিয়ে দিয়েছেন আমাদেরকে। আর ওখান থেকে বাড়ি ফিরে দেখছি আন্টি আমাদের জন্য তেলের পিঠে বানিয়েছেন। চলো আজ তবে আসি, দেখা হচ্ছে পর অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, বাই।